তোমার প্রেমে পাগল হইয়া সারলাম সাদের বাড়ি ঘর, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া সারলাম সাদের বাড়ি ঘর, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। চাই নাই আমি রাজসিংহাসন, চাই না বাড়ি গাড়ি, আমারে করিয়া রাখ চরণের ভিখারি। চাই নাই আমি রাজসিংহাসন, চাই না বাড়ি গাড়ি, আমারে করিয়া রাখ চরণের ভিখারি। ওরে যদি না পাইয়া মরি, যদি না পাইয়া মরি, কে করবে আমায় আদর? তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। আমি নাম শুনিয়া হইলাম পাগল, দেখি নাই নয়নে, একবার দেখা দাও গো দয়াল, দেখব নয়ন ভরে। আমি নাম শুনিয়া হইলাম পাগল, দেখি নাই নয়নে, একবার দেখা দাও গো দয়াল, দেখব নয়ন ভরে। ওরে ডাকি তোমায় বিনয় সুরে, ডাকি তোমায় বিনয় সুরে, শীতল কর পুরায় অন্তর। তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর।
শত মানুষ কষ্ট দিলে কষ্ট নাই আমার, তোমায় পাইলে হয়তো সুখী সুলেমান সরকার। শত মানুষ কষ্ট দিলে কষ্ট নাই আমার, তোমায় পাইলে হয়তো সুখী এই অদম গুণাগার। ওরে তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, থাকতে চাই যুগ যুগান্তর। তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, দুটি হাতে বাড়াইয়া লও বুকে জড়াইয়া, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর। তোমা প্রেমে পাগল হইয়া, তোমা প্রেমে পাগল হইয়া সারলাম সাদের বাড়ি ঘর। তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর আমার, তুমি ছাড়া নাই দরদি দুনিয়ার ভিতর।